প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাইয়ের মনোবাসনা পূর্ণ করো। আজকে তিরিশে নভেম্বর। তো তোমরা সামানের কথা যারা জিজ্ঞেস করছো, ঠিকানা, ফোন নাম্বার মায়ের যারা যারা জিজ্ঞেস করছো মা দেখছে কি না, সামান দিচ্ছে কি না, তাদেরকে আজকে উত্তর দিতে এলাম। তো সামান এখন দেওয়া বন্ধ আছে। তোমরা যদি পুজো দিতে চাও তো পুজো দিতে যেতে পারো, কিন্তু মায়ের সঙ্গে কোনো কথা দেখা হবে না। তোমরা পুজো দিতে পারো সোম থেকে শনি সকাল সাতটা থেকে এগারোটার মধ্যে চলে যাবে, পুজো দিয়ে দিতে পারবে। তারপরে গেলে আর পুজো নেওয়া হবে না। তাহলে তোমরা বুঝতে পারলে যে মা এখন কাউকে সামান দিচ্ছে না, কোনো কিছুই দিচ্ছে না, মা খুব অসুস্থ। তোমরা সেই মতোই যাবে। যদি তোমাদের মানসিক পুজো থাকে তাহলে মানসিক পুজোটা দিয়ে দিও, ফেলে রেখো না। মানসিক পুজো তো ফেলে রাখতে নেই, দিয়ে দিও।